গত কয়েকটা ভিডিওতে আমি কিছু এমন লেসন আপনাদের সামনে রেখেছি, যদি কেউ মনে করেন যে না এইটাকে খুব বিস্তারিতভাবে দেখবেন বুঝবেন, তাহলে মার্কেট সম্বন্ধে বেশ খানিকটা জ্ঞান আপনি অর্জন করতে পারবেন। আমি বরাবরই আমার ভিডিওর মারফত একটা কথা বলি যে ইনভেস্ট করাটাই শেষ কথা নয়, কিভাবে ইনভেস্ট করলেন, কতক্ষণ ইনভেস্ট করে রেখে দিলেন, সেগুলো কিন্তু অবশ্যই ম্যাটার করে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলেছিলাম যে শুধুমাত্র আমাকে যদি কেউ বলতো যে এই পঞ্চাশটা টাকা দিলাম তুমি একটা স্টক কিনে নাও, আমি গিয়ে বাজার থেকে স্টক কিনে নেবো, এটা খুব সহজ একটা বিষয়। কিন্তু আমি যদি বলি পঞ্চাশটা টাকা নাও আর তুমি একটা ভালো স্টক খুঁজে বার করে সেখানে ইনভেস্ট করো, সেক্ষেত্রে দেখবো আমরা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যারা নতুন আসছেন বা পুরনো যারা আছেন তারা ডাহা ফেল করি, কারণ আমরা চুজ করবার সময় ভুল চুজ করে ফেলি বা খুঁজে পাই না। তখন আমরা ভাবি যে কি দেখতে হবে, কি দেখলে আমি একটা সুন্দর স্টক আমরা পেতে পারি। তার জন্য ওই বিগত কয়েকটা ভিডিওর মধ্যে বিভিন্ন রকম জিনিস আপনাদেরকে বলেছি, কোনো সময় ইন্ডিকেটার নিয়ে বলেছি, ইন্ডিকেটারের অ্যাডভান্স বলেছি যে আরএসআইকে কিভাবে দেখবেন, তার সঙ্গে সঙ্গে এটাও বলেছি সেক্টরকে কিভাবে অ্যানালিসিস করবেন গত ভিডিওতে। আজকের ভিডিওতে আমি বলেছিলাম, গতদিনের ভিডিওতে শেষে বলেছিলাম যে Share Holding Pattern নিয়ে আমি একটা ভিডিও করব নেক্সট ভিডিওটা, যার মাধ্যমে আমি স্টকটা সম্বন্ধে বুঝতে পারবো বিস্তারিত। মার্কেটে প্রত্যেকটা কোম্পানির শেয়ারই ভালো মন্দ মিশিয়েই আছে, কিন্তু আমাকে খুঁজে বার করতে হবে আমাকে কোনটা লাভ দিচ্ছে, এটা মাথায় রাখবেন। ভিডিও শুরু করবার আগে শুধু একটু এটাই বলবো যে Finology Bangla যারা নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশান যেন আপনাদের কাছে পৌঁছে যায়। পুরনো যারা আছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাইছেন তারা ডেসক্রিপশন বক্সে WhatsApp নাম্বারে হাই লিখে পাঠাবেন, লিঙ্ক দিয়ে দেবো, জয়েন হয়ে যেতে পারবেন। ভিডিও শুরু করবার আগে একটা ছোট্ট ডিসক্লেমার যে আমার ভিডিওর মারফত যা আপনারা শুনছেন সবই আমার নিজস্ব ওপিনিয়ন, এটাকে এডুকেশনাল পারপাসে নেবেন। যে কোনো রকম পদক্ষেপ নেওয়ার আগে নিজে যদি মার্কেট সম্বন্ধে বুঝে থাকেন বা আপনার যদি কোনো সিনিয়র থাকে তাকে জিজ্ঞেস করে আপনি এগোতে পারেন। Share Holding Pattern খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি বারবার বলেছি যে একটা কোম্পানির শেয়ারের দাম বা শেয়ারে আপনি যখনই মনে করছেন যে এই শেয়ারটা খুব ভালো, সেই শেয়ারটাতে আমি ইনভেস্ট করব, তাহলে দেখা যাবে যে সেইখানে আরও কিছু প্যারামিটার আমাকে দেখতে হবে। আমি শুধু লোকের মুখে শুনে নিয়েছি এই কোম্পানিটা দুর্দান্ত কোম্পানি, এই কোম্পানিতে আমার যাওয়া উচিত। এখন দেখা গেল এই কোম্পানিটা নিজে নিজের ক্ষেত্রে খুব ভালো, ভালো প্রফিট, ভালো রেভিনিউ আছে মানে ভালো প্রফিট আছে, কিন্তু সে কি আদৌ আদৌ ইনভেস্টারদেরকে রিটার্ন জেনারেট করে দিতে পেরেছে, এটা আমাকে জানতে হবে। আমার মোক্ষম উদ্দেশ্য কি, যে ওই কোম্পানির প্রমোটার যদি ইনকাম করে বা ওই কোম্পানি যদি ভালো গ্রোথ থাকে, তার সঙ্গে সঙ্গে যেন মার্কেটে আমাদেরও গ্রোথ থাকে। তার সঙ্গে সঙ্গে কিছু কিছু জিনিস যেমন দরকার, যে সে ফিনান্সিয়ালি কেমন করছে বা সে কতদিন ধরে মার্কেটে টিকে আছে, তার এগেনস্টে কোনো স্ক্যাম আছে কি না, এবং তার সঙ্গে সঙ্গে সেক্টর, যে সেক্টরে কাজ করছে সেই সেক্টরটা আগামী দিনে কতটা হতে পারে, সেগুলো দেখার খুব দরকার আছে। তার সঙ্গে সঙ্গে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, Share Holding Pattern, যেটা আমরা নাইনটি নাইন পার্সেন্ট ইনভেস্টার দেখি না যে শেয়ার হোল্ডিং প্যাটার্নকে কিভাবে আমি আমার investment এর জন্য কাজে লাগাতে পারি। যখনই এই ধরনের কথা আমি বলবো, শুরু করবার আগে আমি একটা কোম্পানির শেয়ারকে তুলে নিয়ে আসবো। বারবার বলে দিচ্ছি, কোনো রকম রেকমেন্ডেশন নেই, শুধুমাত্র আপনাদেরকে এক্সাম্পল হিসাবে বলবো। Life Insurance Corporation of India, L I C. L I C নিয়ে কিছু বলার আছে কারণ? কিচ্ছু নেই। দেখা যাচ্ছে ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় খেলোয়াড় লাইফ ইন্স্যুরেন্সে, এইটা নিয়ে কোনো ডাউট নেই। তাহলে আমি যদি এই কথাটাই হয়, যবে থেকে আইপিও এসেছে, আমি বলি যে প্রায় নাইনটি এইট পার্সেন্ট মানুষ সেখানে ফেসে আছে। হতে পারে আপনারা সহমত হবেন, কেউ হবেন না, নিজস্ব নিজস্ব ব্যক্তিগত মতামত, কিন্তু ফেসে আছেন। ঠিক সেরকমই ফেসে আছেন এলআইসি হাউজিং ফাইন্যান্সেও। তাহলে এলআইসিতে কেন ফাঁসব? কোম্পানি যদি, কোম্পানির টপ লাইন যদি এত ভালো হয়, সঙ্গে সঙ্গে কোম্পানির বটম লাইন যদি এত ভালো হয়, কোম্পানিতে যদি ডেপ্ট নায়ের মতো থাকে, তাহলে আমার বা ইনভেস্টারদের রিটার্ন নেই কেন? তার জিনিসটা, সেই ব্যাপারটাকে বুঝতে গেলে আমাকে আসতে হবে সেই শেয়ার হোল্ডিং প্যাটার্নে। Share Holding Pattern বোঝার আগে জানতে হবে একটা কোম্পানির শেয়ারকে আমি বাড়াবো কি করে উপরের দিকে। যত বেশি মার্কেটে কেনা বেচা হবে তত মার্কেটে শেয়ারের দাম বাড়বে। অর্থাৎ এমন ভাবে হয়, আমি বলছি না লং টার্মের জন্য কিছু মানুষ শেয়ারটাকে ধরে রাখবে, তবে গিয়ে শেয়ারের দাম উপরের দিকে বাড়বে। একশো জন ইনভেস্টার ইনভেস্ট করলো, দেখা গেল সত্তর জন বেরিয়ে গেল, তিরিশ জন ইনভেস্টার কিন্তু ওখানে ধরে রেখেছে শেয়ারকে, সুতরাং দাম কিন্তু পড়লো না। আবার নতুন করে একশো জন ইনভেস্টার এলো, তার মধ্যে আবার সত্তর আশি জন বেরিয়ে গেল, আরও কুড়ি জন দেখা গেল উপরের লেভেলে গিয়ে কিনেছে। তো এইভাবে না স্টকের দামটা আস্তে আস্তে লং টার্মে বাড়তে থাকে।
কিন্তু এলআইসির আইপিও এসছে বহুদিন হয়ে গেল, তারপরে শেয়ারের দাম বাড়ছে না কেন? যখন এলআইসির আইপিওটা এসছিল তখন যে দামটা এলআইসি ঠিক করেছিল, তারপরে দামটা চলে গেছিল বারোশো কুড়ি টাকা, সম্ভবত বারোশো বাইশ টাকা পর্যন্ত অল টাইম হাই যেটা এলআইসির আছে সেটা হয়েছিল। বারোশো বাইশ টাকাতে বা বারোশোর লেভেলে অনেকেই কিনেছেন, তারা মোটের উপর এক থেকে দেড় বছর অপেক্ষা করে আছেন, এখনো পর্যন্ত দাম কিন্তু সেই জায়গাটাতে এলোই না। তার একটা প্রধান কারণ কিন্তু Share Holding Pattern. কারণ কি, যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটাকে কেউ দেখতে যান তাহলে এলআইসি দেখবেন প্রোমোটার হোল্ডিং আছে ninety six point five zero percent. তো কোনো কোম্পানির প্রোমোটার যদি ninety six point five zero percent hold করে রেখে দেয় আর বাকি three point five zero percent বলা হয় সবাই মিলে খাও, তাহলে সেই কোম্পানির শেয়ারে বারবার চান্সেস কি থাকে? শর্ট টার্মে বারবার চান্স আছে না লং টার্মে বারবার চান্স আছে? প্রথমে এটা জানতে হবে। অনেক কোম্পানির শেয়ার আছে যেগুলো মাঝখান দিয়ে অনেক উপরে চলে গেছে, বিক্রি হয়েছে, আবার কমেছে, আবার উপরে গেছে, আবার কমেছে। আমি ম্যাক্সিমাম ভিডিওতে দেখেছি, ম্যাক্সিমাম ইউটিউব চ্যানেলে দেখেছি বা অনেক বড় বড় অ্যাডভাইজার বা মেন্টার Share Holding Pattern দেখে নেবেন। যার Share Holding Pattern এ প্রোমোটারের হোল্ডিং অনেক বেশি, ninety percent ninety five percent, সেই কোম্পানির ডুবে যাওয়ার চান্স কিন্তু অনেক কম। একদম ঠিক কথা। তার মানে আমি কোম্পানি শুধু ইনভেস্ট করব একটা জিনিসই দেখে যে কোম্পানিটা ডুববে না, বাকি সারা জীবন আমি কোনো রিটার্ন পেলাম না পেলাম কোনো যায় আসে না, বাট কোম্পানিটা তো ডুবলো না। কারণ শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখা গেছে প্রোমোটার যদি নাইনটি সিক্স পার্সেন্ট হোল্ড করে বসে থাকে, তাহলে বাকি তিন চার পার্সেন্টে কি এফআইআই কিনবে, কি ডিআইআই কিনবে, কি পাবলিক কিনবে, ডিলিংস কোথায় হবে, ট্রানজ্যাকশন কোথায় হবে, যে জিনিসটা বাড়তে পারবে। অর্থাৎ ওই যে তিন পার্সেন্ট সাড়ে তিন পার্সেন্ট পড়ে রয়েছে মার্কেটে, ওটাকেই আমাকে কেনাবেচা করতে হবে। তার মানে কোথাও যেন আমার মনে হলো লিকুইডিটি কমতে শুরু করছে। যতক্ষণ না প্রোমোটার নিজের হোল্ডিং ছাড়বে ততক্ষণ পর্যন্ত দাম বাড়বার চান্স কিন্তু অনেক কমে যাবে। টেকনিক্যাল দিক বলছি, শুনতে খুব ভালো লাগে যে ninety percent ninety six percent promoter holding আছে, দারুণ কোম্পানি। প্রোমোটার যখন দেখবে প্রোমোটার যে তার নিজস্ব বিজনেস খুব ভালো চলছে, প্রোমোটার তার জিনিস ছাড়ে না। গভর্নমেন্ট কোম্পানিগুলোতেও আমরা অনেক সময় অনেক কোম্পানিতে একটা জিনিস দেখেছি, বিভিন্ন অয়েল কোম্পানি, রেলওয়ে কোম্পানি, যেখানে গভর্নমেন্ট ব্যাকড কোম্পানি আছে, যে সেই সমস্ত জায়গায় দেখা গেছে Share Holding Pattern অনেকের ক্ষেত্রে আছে, অনেক কম আছে। সুতরাং দীর্ঘ সময় ধরে কোনো একটা জায়গার মধ্যে স্টকটা ফেসে থাকে, আবার নিচে চলে আসে, আবার গিয়ে ওইখানে যায়, আবার নিচে চলে আসে। এবং যদি সিএজিআর দেখা হয়, দেখা যাবে সাত পার্সেন্ট আট পার্সেন্ট করে সিএজিআরে স্টকটা বেড়ে চলেছে।
আমি আমার সময় নষ্ট করছি। সত্যি কথা বলতে আমি আমার সময় নষ্ট করছি, কারণ আমি না পোস্ট অফিস ব্যাংককে বিট করতে পারলাম, না nifty রিটার্নকে বিট করতে পারলাম, তাহলে এরকম শেয়ার আমার পোর্টফোলিওতে রেখে আমার লাভ কি আছে? তার মানে কোথাও একটা গিয়ে দাঁড়ালো ninety percent ninety six percent promoter holding দেখে শেয়ার কেনা মানে কোথাও একটা ভুল হচ্ছে আমার, কারণ সেখানে লিকুইডিটি কমছে, সেখানে তিন চার পার্সেন্ট তিন চার আমি আমি আমার মতো করে ভাবছি যে আমি শেয়ারটা কিনলাম, শেয়ারটা আর বাড়ছে না, বারবার জায়গাটা কোথায়? Ninety five percent ninety six percent যদি একটা প্রোমোটার হোল্ড করে থাকে, বাকি তিন সাড়ে তিন পার্সেন্টে কে করবে? আমি যদি কোনো একটা কোম্পানিতে শেয়ার হোল্ডিং প্যাটার্নে গিয়ে যদি দেখি যে ঠিক আছে প্রোমোটার হোল্ডিং ফিফটি পার্সেন্ট, বাকি ফিফটি পার্সেন্ট কোনো ইনস্টিটিউশনাল বা পাবলিকের মধ্যে লেনদেন চলছে, তবে আমি বুঝবো যে আগামী দিনে এটা বারবার সম্ভাবনা থাকতে পারে। সেখানে এলআইসিতে যদি দেখা যায়, আমি উদাহরণস্বরূপ নিয়েছি ninety six point three percent five percent, F I I এর মাত্র zero point one one percent, বাড়বে কোথায়? এফআইআই এর বা জায়গা কোথায়? তো এফআইআই কি করবে? এফআইআই হোল্ডিং এত কম রেখে দিয়েছে কেন? কারণ জানে এফআইআই জানে আমার কিনবার জায়গা কোথায়। F I I zero point one one percent, D I I one point three seven percent, public হচ্ছে one point five seven percent. তার মানে কোথাও দেখা গেল পাবলিকেরও জায়গা নেই কেনবার, ডিআইআই এরও জায়গা নেই কেনবার, এফআইআই এরও জায়গা নেই কেনবার। সেই কারণে এফআইআই কি মনে করেছে যে এই যে থ্রি তিন পার্সেন্ট সাড়ে তিন পার্সেন্টের মধ্যে যখন কেনা বেচা হবে, স্টকের দামটা যখন পড়বে, আমি তখন আমার পজিশন বানাবো, আবার উপরে গেলে বেচে দেবো। তাহলে যে সব থেকে বড় এফআইআই, আমি বারবার বলেছি এফআইআই মুনাফাখোর, সে কি করবে সে কি করবে সে জানে, সে তো অ্যাকচুয়াল বারোশো বাইশ থেকে বেরিয়ে গেছে, বারোশো বাইশ অব্দি যখন উঠেছিল তারা সব বেরিয়ে গেছে। এইবারে যারা ফেসে আছি কারা? আমরা পাবলিক ফেসে আছি। এখন পাবলিক যখন ফেসে আছি তখন অনেক পাবলিক আছে বিক্রি করে দিয়েছে, এফআইআই বিক্রি করে দেওয়ার পরে ফেসে আছি। এখন এফআইআই চিন্তা করে কি আবার স্টকের দাম যখন নিচের দিকে পড়বে আবার কিনবো, আবার উপরে গিয়ে বেচে দেবো। তার মানে এফআইআই এর কাছেও জায়গা কম হোল্ড হোল্ডিং বাড়াবার জন্য, ডিআইআই এর কাছে কম, প্রোমোটার তো পাচ্ছি না। আমি বারবার বলছি প্রোমোটার হোল্ডিং যে যে কোম্পানিতে পাবলিক হোল্ডিং বেশি হয়, promoter holding, F I I holding, D I I holding কমে যায়, সেই সমস্ত কোম্পানি ম্যাক্সিমাম দেখা গেছে পেনি স্টকের আওতায় আসে, এক নম্বর। দু নম্বর স্মল ক্যাপের আন্ডারে আসে, কিংবা সেই কোম্পানিতে দেখা যাচ্ছে খুব একটা ভালো গ্রোথ নেই, তবেই পাবলিক কিনেছে। কেন কিনেছে পাবলিক? না পাবলিককে এফআইআই, ডিআইআই, প্রোমোটার এই শেয়ারগুলো চিপকে দিয়েছে, তুমি নাও।
আবারে এটা যখন আমি শিখে নিলাম, আচ্ছা পাবলিক হোল্ডিং যদি বেশি হয় তাহলে সেই শেয়ারে আমার যাওয়াটা ঠিক হবে না, কারণ সেখানে প্রোমোটারের হোল্ডিংটা বেশি নেই, এফআইআই এর হোল্ডিংটা বেশি নেই, ডিআইআই এর হোল্ডিংটা বেশি নেই, শুধু প্রোমোটার, প্রোমোটার মানে শুধু পাবলিক, পাবলিক মানে আমি আপনি না জেনে কিনেছি। তাহলে আমি এটা শিখে নিয়েছি যে এই ধরনের শেয়ারে যাব না। কোন ধরনের শেয়ারে যাব? যে ধরনের শেয়ারে প্রোমোটার হোল্ডিং নাইনটি পার্সেন্ট থাকবে, সেখানে তার মানে কোম্পানির একটা ভালো পজিশন আছে, তবে প্রোমোটার নিজের জিনিস বেচছে না। তো সেখানে আমি যদি কিনেও নিই, public holding one point five seven percent, সেখানে আবার লাভবান হবো কী করে? আমি তো কিনে নিয়েছি, এফআইআই তো আমার দামে তো বেচবে না, এফআইআই আরও উপরে যাবে তবে বেচবে। এফআইআই যখন বেচবে, সবসময় মনে রাখতে হবে এফআইআই, আমরা এফআইআইকে অনেকে দেখেন, এফআইআইকে, এফআইআই যখন কেনে তার দাম তারপর বাড়ে, যখন দাম বাড়ে তখন আমাদের নজরে আসে, যখন আমাদের নজরে আসে তখন আমরা কিনি, যখন আমরা কিনি শেয়ারের দাম আরও বেড়ে যায়, যখন শেয়ারের দাম আরও বেড়ে যায় তখন এফআইআই কেটে পড়ে, তখন আমরা ফেসে যাই। সুতরাং মার্কেটে স্টক কিনে ফেসে যাওয়ার অনেক কারণের মধ্যে এটা একটা অন্যতম কারণ। অনেক কারণ কোনগুলো? আমি ঠিক মতো জায়গায় এন্ট্রি নিইনি, আমি ঠিক মতো টেকনিক্যালি বুঝি না, মানুষের রেকমেন্ডেশনে আমি স্টক কিনেছি, ফেসে যাওয়ার অনেক কটা কারণ। কিন্তু আরও একটা যেটা প্রধান কারণ সেটা হচ্ছে যে আমি দেখলাম promoter holding ninety six percent, মানে কোম্পানি খুব ভালো, সেখানে আমি এন্ট্রি নিলাম, দেখা গেল আমার স্টকের দাম আর বাড়ছে না। কারণ এন্ট্রি এক্সিটের তো একটা গল্পই আছে, কম দামে কেনা বেশি দামে বিক্রি করা। কিন্তু এখানে যদি প্রোমোটারের হোল্ডিং থাকে নাইনটি সিক্স পার্সেন্ট, কত দূর যাবে শেয়ার? যেতে পারবে না, যাবার জায়গা নেই। কারণ ওই নিজেদের মধ্যেই খাওয়া খাওয়ি চলছে তিন পার্সেন্ট সাড়ে তিন পার্সেন্ট, যার জন্য এফআইআই এর ইন্টারেস্ট কম। যেদিন প্রোমোটার হোল্ডিং ছাড়বে, প্রোমোটার যা নিজের স্টেকটা ছাড়বে, তখন এফআইআই ডিআইআই ঠিক টাইম মতো চলে আসবে। এলআইসি দিয়ে আমি একটা উদাহরণ দিয়ে দিলাম যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু দেখতেই হবে, না হলে এখন বর্তমানে টাটা এলেক্সির যে অবস্থা হচ্ছে, প্রফিট থেকে thirty two percent already down. সুতরাং বিভিন্ন অ্যানালিস্ট বলছে এটাকে এই করুন ওটাকে সেই করুন, সেই রকম অবস্থায় চলে আসবে। তাই জন্য Share Holding Pattern কিন্তু দরকার। এখন কথা যে Share Holding Pattern তাহলে কি দেখব? Share Holding Pattern অন্ততপক্ষে সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্টেক থাক প্রোমোটারের হাতে, বাকি টোয়েন্টি পার্সেন্ট থাকুক মার্কেটে, যেখানে এফআইআই ডিআইআই তারপরে আমাদের মতো লোক একটু কেনাকাটা করুক। এখন কথা হচ্ছে তাহলে কীভাবে হবে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা? আমি যদি দেখি কোনো সময় মার্কেট ওপরে যাচ্ছে এবং Share Holding Pattern গিয়ে দেখা গেল এফআইআই ডিআইআই এর হোল্ডিং আছে, এখনও আছে, অথচ মার্কেট ওপরে যাচ্ছে দেখাচ্ছে। এবার শেয়ার এফআইআই ডিআইআইতে শুধু আমি মাল কিনছে মাল বেচছি এটুকু জানি, কিন্তু আমি কোন স্টকে মাল কিনছে কোন স্টকে বেরোচ্ছে আমি জানি না। তারটা সেটা আমি রেজাল্টে জানতে পারবো যে এক একটা কোয়ার্টারে বেরোবে সেই রেজাল্ট, যে সে তার হোল্ডিং কমিয়েছে না বাড়িয়েছে। এবারে যদি দেখা যায় যে শেয়ারের দাম বেশি আর রেজাল্টে এলো এফআইআই এর হোল্ডিং এখনও হোল্ড করে আছে এফআইআই, তার মানে কি দাঁড়ালো যে এখনও এফআইআই এটাকে বিক্রি করেনি, মার্কেটে দাম উঠছে। নাহলে তো এফআইআই এর হোল্ডিং ছেড়ে দিত, এফআইআই হোল্ডিং ছাড়েনি। কোনো একটা শেয়ারের দাম দেখা গেছে ওভার বট জোনে আছে, কিন্তু এফআইআই এর হোল্ডিং এখনও ধরে রেখেছে। তার মানে আমি এটুকু জানি কি যে এখনও পর্যন্ত এফআইআই স্টকটাকে ধরে রেখেছে। কালকে বিক্রি করে দিতে পারে, অসুবিধা নেই, আমি জানতে পারবো না, কারণ আমি তো জানতে পারবো আবার একটা কোয়ার্টারের পরে এফআইআই তার হোল্ডিং কমিয়েছে কি না কমিয়েছে। এইবারে দেখা গেল এফআইআই এর হোল্ডিং আছে, স্টকের দামও বেড়েছে, অনেকটা বেড়েছে। এই সময় আমি কেনা ঠিক হবে কি হবে না? না, হবে না। কেন হবে না? কারণ এফআইআই এর হোল্ডিং এখনো আছে, শেয়ারের দামটাও বেড়ে গেছে অনেকটা। তার মানে যে কোনো সময় এফআইআই এখান থেকে পালিয়ে যাবে, আমি ওখানে ফেসে যাব। তাহলে আমাকে কি করতে হবে? ঠিক তার উল্টোটা করতে হবে। কি করতে হবে? আমাকে দেখতে হবে যে শেয়ারের দামটা কমছে, রেজাল্টে এলো এফআইআই এর হোল্ডিং এত পার্সেন্ট। ধরে নিন কোনো একটা কোম্পানির এখন বর্তমান মূল্য যাচ্ছে হাজার টাকা, বর্তমান মূল্য এক্সাম্পলের জন্য বলছি হাজার টাকা, এফআইআই এর হোল্ডিং যাচ্ছে ফিফটিন পার্সেন্ট ধরলাম আমি। আমি ঠিক আগের কোয়ার্টারে যদি এফআইআই এর হোল্ডিংটা দেখি, যে দেখা গেল এফআইআই এর হোল্ডিং ছিল সেভেন্টিন পার্সেন্ট, এবার হয়ে গেল ফিফটিন পার্সেন্ট, তার মানে এই স্টকে টু পার্সেন্ট কিন্তু হোল্ডিং কমিয়েছে। তাহলে স্টকটা যেহেতু হোল্ডিং এফআইআই এর কমিয়েছে, এখন যেখানে দাম আছে ফিফটি টু উইকস হাই থেকে কতটা নিচে আছে, অনেক কটা প্যারামিটার হোল্ডিংয়ের সঙ্গে এগুলো দেখতে হলো, দেখা গেল এতটা নিচে আছে, তাহলে আমি আমার পজিশন সেখানে নিতে পারি। কারণ এফআইআই পালিয়েছে, টু থ্রি পার্সেন্ট নিয়ে যাওয়া মানে তো পালিয়ে যাওয়া। এফআইআই কোনোদিন তো জিরো করে যাবে না, এফআইআই জানবে এখান থেকে আমি এত বিক্রি করি, এটাকে হোল্ডে রাখি, আরও বাড়বে, তখন আরও একটু বাড়বো। তারা পার্টলি বিক্রি করা কেনাতে বিশ্বাসী। এইবারে কি হলো, যখন দেখা গেল যে আবার শেয়ারের দামটা পড়ছে, অনেকটা পড়ছে, আর পরের কোয়ার্টারে দেখলাম হোল্ডিং বেড়ে গেছে, তার মানে স্টকটাতে আমি আমার পজিশন বানাতে পারি। অর্থাৎ দাম কমলো, এফআইআই এর হোল্ডিং বাড়লো, তাহলে আমাকে আমার হোল্ডিংটা ধরতে হবে। এই হচ্ছে শেয়ার হোল্ডিং প্যাটার্নকে নিয়ে ক্যালকুলেশন করা। বা আবার দেখা গেল যে শেয়ার শেয়ারের দাম অনেক বেড়ে গেছে, এফআইআই এর হোল্ডিং কমেছে। এফআইআই এর হোল্ডিং কমা মানে এইটা নয় যে এফআইআই সেই কোম্পানিটাকে পছন্দ করছে না, এফআই হোল্ডিং মানে এফআইআই এখান থেকে কিছু পার্সেন্টেজ সেল করেছে। তাহলে এইখানে সেল করেছে মানে আমাকে কি করতে হবে, এফআইআই সেল করে দিয়েছে মানে আমাকে এখানে থাকলে হবে না, আমাকে বিক্রি করে দিয়ে বেরোতে হবে, তাহলে আমি অনেকটা ফেসে যেতে পারি। Share Holding Pattern অবশ্যই মাথায় রাখবেন। আর একটা কথা, যেসব শেয়ারগুলোতে দেখবেন নাইনটি সিক্স পার্সেন্ট করে প্রোমোটার হোল্ডিং আছে, সেগুলোকে লং টার্মের জন্য রাখা কিন্তু এই মুহূর্তে ভুল হবে। কেন? কারণ প্রোমোটারও চালাক আছে। প্রোমোটার কি করবে, যখন দেখবে মার্কেট খুব বেড়ে গেছে তখন যে কোনো সময় প্রোমোটার নিজের হোল্ডিং কিন্তু কমিয়ে দিতে পারে। কারণ সে কি মনে করবে, এই সময় মার্কেট থেকে একটা জিনিস তোলা যাবে মার্কেট থেকে। তেমনি আবার যদি দেখা যায় যে হোল্ডিং প্রোমোটার কালেক্ট করছে, অনেক জায়গায় বলছে প্রোমোটার হোল্ডিং বাড়াচ্ছে, এরকমও আমার কাছে খবর আছে যে এই কোম্পানিতে প্রোমোটার হোল্ডিং বাড়াচ্ছে। প্রোমোটার হোল্ডিং বাড়াচ্ছে মানে কোম্পানিটা ভালো মন্দ বিচার করা যায় না হোল্ডিং দিয়ে। প্রোমোটার হোল্ডিং বাড়াচ্ছে মানে প্রোমোটার অনেক সস্তায় পাচ্ছে, তাই প্রোমোটার নিজের হোল্ডিং বাড়াচ্ছে। এবার প্রোমোটার যখন হোল্ডিং বাড়াবে কার থেকে বাড়াবে? এফআইআই যখন হোল্ডিং বাড়াবে কার থেকে বাড়াবে? ডিআইআই যখন হোল্ডিং বাড়াবে কার থেকে বাড়াবে? প্রোমোটার এফআইআই এর কাছ থেকে নিতে পারবে না, কারণ প্রোমোটার নিজের কোম্পানি সম্বন্ধে যতটা জানে এফআইআই উনিশ বিশ ততটাই জানে। জানে না কে? আমার আপনার মতো রিটেল ইনভেস্টার। তাহলে আমাদের রিটেল ইনভেস্টারের যে পার্সেন্টেজটা আমাদের হাতে ধরা আছে সেটাই প্রোমোটারের দরকারে প্রোমোটার কিনে নেবে, এফআইআই কিনে নেবে, ডিআইআই কিনে নেবে। কখন কিনবে? যখন মার্কেট খুব এক্সপেন্সিভ হয়ে যাবে তার স্টকের দাম, সেই সময় প্রোমোটার মনে করবে নিজের যে স্টেক সেটাকে ছেড়ে দেওয়ার। আর যখন মনে করবে স্টকের দামটা অনেক তলায় আছে, প্রোমোটার মনে বা চিন্তা করবে কি এখন আমি আমার স্টেকটা বাড়িয়ে নিই। কেন স্টেকটা বাড়িয়ে নেবে? কারণ তখন সে সস্তা দরে জিনিস কিনছে। এবারে আমি যদি বলি আপনি একটা জায়গায় আপনি মনে করেন কারোর ব্যবসা কিনতে যাচ্ছেন, কারোর চলতি ব্যবসা যদি আপনি কিনতে যান তাহলে সেইটার যা দাম পড়বে, সেখানে এমন একটা লোকেশানে সেই ভদ্রলোকের ব্যবসা চলছে না, তখন তার দাম কিন্তু আলাদা হবে। একটা একটা চালু ব্যবসা আর একটা বন্ধ হয়ে যাওয়া ব্যবসার মধ্যে পার্থক্য আছে। তার মানে একই পজিশনে চালু ব্যবসা কিনতে গেলে যে দাম আপনাকে চোকাতে হবে, সেখানে বন্ধ হয়ে যাওয়া কোনো দোকান কিনতে গেলে বা বন্ধ হয়ে যাওয়া কোনো ব্যবসাকে যদি আপনি কিনে চালাতে যান সেটা কিন্তু খরচা কম পড়বে কিনতে। ঠিক সেরকমই প্রোমোটারও মনে করে যখন কোম্পানির শেয়ারের দাম অনেক নিচে ঠেকবে তখন আমি আমার স্টেক বাড়িয়ে নেবো। এই বাড়ানোতে আমি অনেক জায়গায় দেখেছি যে বিভিন্ন জায়গায় যে প্রোমোটার নিজের স্টেক বাড়াচ্ছে, প্রোমোটার নিজের স্টেক বাড়াচ্ছে, প্রোমোটার নিজের কথা চিন্তা করেই তার স্টেকটা বাড়াচ্ছে। কিন্তু প্রোমোটার স্টেক বাড়ানো মানেই এটা ভাববার কোনো কারণ নেই যে কোম্পানি খুব ভালো হতে পারে। প্রোমোটারও কোথাও গিয়ে মার্কেটে ইনভলভ। সেই জন্য আমি যদি এইটুকু আমার কাছ থেকে, আমার ওপিনিয়ন এটাই, প্রোমোটার হোল্ডিং নাইনটি পার্সেন্ট এই সমস্ত শেয়ারগুলোতে লং টার্মের জন্য চিন্তা করা কিন্তু খুব একটা সুবিধাজনক হবে না। এলআইসি তার মোক্ষম উদাহরণ। এরকম প্রচুর কোম্পানি পেয়ে যাবেন পেয়ে যাবেন সার্চ করলে। কম করে সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রোমোটার হোল্ডিংটাকে আপনি কনসিডার করতে পারেন। বাদবাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকলেও মার্কেটে গ্রোথ হওয়ার চান্স থাকে। অথচ দেখা যাবে এলআইসি দীর্ঘ সময় ধরে সে তার অল টাইম হাইকে বিট করতে পারেনি। অল টাইম হাই তো দূরের কথা, তার ফিফটি টু উইক্স হাই এক হাজার আট টাকা, অল টাইম হাই তো বারোশো বাইশ টাকা, তাকে বিট করতে পারেনি। তার মানে কি, লং টার্মে সে বিট করতে পারছে না। যখনই যাচ্ছে ওই যে তিন সাড়ে তিন পার্সেন্ট আছে, এফআইআই বিক্রি করে চলে যাচ্ছে, আবার মার্কেট পড়ে যাচ্ছে এলআইসি, আবার ওই সময় যখন পড়ে যাচ্ছে এফআইআই আবার আসছে, আবার উপরে গিয়ে বেচে দিচ্ছে। কারণ এফআইআই এরও কিছু করার নেই, কারণ তাদের কাছে হোল্ডিং বাড়াবার কোনো জায়গা নেই। পাবলিকও অনেকটা নিয়ে নিতে পারতো, পাবলিকের কাছে হোল্ডিং বাড়াবার জায়গা নেই। যদি প্রোমোটার স্টেক ছাড়ে, পরবর্তীকালে মানুষ যখন সেটার মধ্যে ইনভলভ হবে, কিনবে, তখন আস্তে আস্তে শেয়ারের দাম লং টার্মে বাড়বে। অর্থাৎ লং টার্মে বাড়তে গেলে কিন্তু প্রোমোটার হোল্ডিংটা ম্যাক্সিমাম হলে চলবে না, নাইনটি পার্সেন্ট হলে হোল্ডিং হলে বাড়বে না। তখন আপনাকে সাপোর্ট রেজিস্ট্যান্স বা ওই পজিশন ট্রেড নিয়ে কাজ করতে হবে যে কোন রেঞ্জের মধ্যে ফেসে আছে দেখি, এফআইআই এর মতো তলায় ঢুকবো, ওপরে গিয়ে বেচে দেবো। সুতরাং Share Holding Pattern কিন্তু আপনাকে সারা জীবনের জন্য সেই স্টকে ফাঁসিয়ে দিতে পারে। সুতরাং এমন জিনিস করবেন না ভুল, যে লোকের কথায় নাইনটি ফাইভ পার্সেন্ট কোম্পানির প্রোমোটারের হোল্ডিং আছে, এখানে ঢোকা ভালো, এরকমভাবে চিন্তা করবেন না। আপনাকে দেখতে হবে কোন কোম্পানি ভালো প্রফিট দিচ্ছে এবং কত সময়ের জন্য দিচ্ছে। একটা নাইনটি ফাইভ পার্সেন্ট হোল্ড করা শেয়ার লং টার্মে ভালো প্রফিট দিতে পারবে না। শর্ট টার্মে আপনাকে কিছু পয়সা হাতে তুলে দিতে পারলেও লং টার্মে দিতে পারবে না। লং টার্মে দিতে গেলে সবাইকে মার্কেটে তো সেটাকে ইনভলভ করাতে হবে, স্টেক ছাড়তে হবে, তবে গিয়ে পাবলিক কিনবে, হাই হাই দামে গিয়ে কিনবে, তবে তো মার্কেট ওপরের দিকে যাবে। অথচ দেখা গেছে এলআইসির গ্রোথ থাকা সত্ত্বেও কোনো মার্কেটে তার মার্কেটে গ্রোথ নেই, বাট তার বিজনেসে গ্রোথ আছে। সুতরাং যে কোনো কোম্পানির সাথে কাজ করবার আগে Share Holding Pattern কে অবশ্যই দেখে নেবেন। আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার একটা নতুন একটা টপিক নিয়ে আসবো। শুধু এটুকুই রিকোয়েস্ট করব, যারা নলেজ বা এডুকেশনকে খুব একটা গুরুত্ব দেন না, তারা কিন্তু মার্কেটে ফেসে যান সব থেকে বেশি। সুতরাং এই ছোট ছোট জিনিসগুলোকে না ভাবলে, ওই যখন এলআইসির আইপিও এসেছিল সবাই মানে লাফিয়ে এলআইসির আইপিও কিনেছিল, তারপরে এলআইসির আইপিওতে এক দল ইনভেস্টার যারা লিস্টিং গেন নিয়ে বেরিয়ে গেছে, আইপিওতে যখন লিস্ট হয়েছে, আইপিও থেকে স্টকে লিস্ট হয়েছে, নিয়ে বেরিয়ে গেছে প্রফিট। এখন যারা উপরে কিনেছে তারা অনেকেই ফেসে আছেন। আমার কাছেও প্রচুর কমেন্ট আসে যে এলআইসির শেয়ার বাড়ে না কেন। তাই বলছি এলআইসি বলে নয়, এটা তো জাস্ট আমি একটা উদাহরণ দিলাম। যে কোনো কোম্পানিতে কাজ করতে গেলে দেখে নেবেন যে লং টার্মের জন্য যেন প্রোমোটারের হোল্ডিংটা একটা মোটামুটি মডারেট হয় এবং শর্ট টার্মের জন্য কাজ করতে আপনি যে কোনো সময় পারবেন যে নিচে কিনে ওপরে বেচা। যদি ওই তিন পার্সেন্টও মার্কেটে থাকে, সেটাও কোথায় গিয়ে সাপোর্ট ক্রিয়েট করছে সেখানে ঢুকলাম, কোথায় গিয়ে রেজিস্ট্যান্স ক্রিয়েট করছে সেখানে বেরিয়ে গেলাম। তাহলে বুঝে গেলেন যে Share Holding Pattern দেখে আপনাকে বুঝতে হবে যে কোন স্টকটা আপনি লং টার্মের জন্য রাখবেন, কোন স্টকটা আপনি রাখবেন শর্ট টার্মের জন্য। পুরো ভিডিওটা দেখার জন্য আজকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।